কোথায় কৃষ্ণ? তুমি কৃষ্ণ? ও মা, ঢং ঢঙ্গি, কৃষ্ণ সাজবে ঢঙ্গি। কটা জিনিসের দাম একুশশো টাকা, এর ভেতরে তেমন কিছুই কিন্তু নেই। এ বাবুদার বুয়া কি ওরা দুজন?
স্বামী স্ত্রী।
আর এটার মধ্যে রয়েছে একটা সিরাম, আর এটা সিরামের দাম হলো গিয়ে তিনশো পঁচিশ টাকা।
একটা তিনটে বউ নিয়ে এসছে।
এই যে এখানে এখানে। হাই গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজ হলো বুধবার, আর এখন বাজে সকাল দশটা। আর আমি আর দিদি কিন্তু আজকে অনেক সকালবেলা উঠেছি, মানে এর মধ্যেই কিন্তু আমাদের ঘরের সমস্ত কাজ আমরা কমপ্লিট করে ফেলেছি দশটার মধ্যেই। আর তাছাড়াও কিন্তু দিদি রান্না করতে চলেও গেছে। আজকে কেন এত সকাল সকাল ওঠা, কেন এত তাড়াহুড়ো করে সমস্ত কাজবাজ করছি, সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর কিছুটা পার্ট তোমরা অলরেডি হাইলাইটসে দেখেও নিয়েছো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। সবাই কিন্তু ঘুম দিয়ে উঠে গেছি, আর বিছানা সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আমার মাম্মা এইমাত্র ঘুম দিয়ে উঠলো। আর আমার মাথার চুলটা পুরোপুরি ইগনোর করে দাও, কারণ ঘুম দিয়ে উঠলে ভাই মাথার চুল এরকমই থাকে, আমি অত গোছানো মেয়ে না। আর এখানে কিন্তু এরা দুজন ব্রাশ করছে। ওলে বাবা, তুমি ব্রাশ করেছো?
বলো ব্রাশ করিনি, তামতামকে করিয়ে দিয়েছি, তামতাম আমাকে করিয়ে দিয়েছে, আমাকে করে দিয়েছে, আমি ওকে করিয়ে দিয়েছি।
তুমি দামকে ব্রাশ করিয়ে দিয়েছো মাম্মা? দেখো এদিকে তাকাও, ব্রাশ করিয়ে দিয়েছো? ওলে বাঁকা বুড়ি। তো এখানে ব্রাশ করছে, সুমিত আছে বাথরুমে।
দাও
আর এই ঘরে অনন্যার শরীরটা খুব একটা ভালো না, ওই যে ঘুমিয়ে আছে। আমার ঘর ফর ঝাড় দেওয়া হয়ে গেছে, জাস্ট এখন ঘরটা মুছে দিলেই হবে। আর এদিকে কিন্তু দিদি সকালবেলা থেকে রান্না করছে, অনেক কিছু রান্না হচ্ছে সকাল সকাল আজকে। আর এখানে হলো গাঠি আলু দিয়ে তরকারি হচ্ছে, এখানটা উচ্ছে আলু ভাজা। অনেকদিন পরে আমাদের বাড়িতে উচ্ছে আলু ভাজা হবে, উচ্ছেটা খুব একটা খাওয়া হয় না। আজকে এত তাড়াতাড়ি কেন সবকিছু? ক্লাস আছে? হ্যাঁ, কারণ হলো এটাই, কারণ আজকে এগারোটার থেকে ক্লাস আছে গাইস, তার জন্য ও সরি বারোটার থেকে ক্লাস আছে, যার জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ করা।
এগারোটা যাবে, বারোটা যাবে।
আর শুধু ওইগুলোই না, এখানে কিন্তু আছে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, সুমিতের জন্য ভাত, দুপুরের ভাত এখনো করিনি, পরে করবো এটা। আর এখানে আছে সকালের ব্রেকফাস্টের জন্য লুচি। তো এগুলো এখন খাওয়া দাওয়া করবো আমরা, আর তারপরে কিন্তু ক্লাসটা স্টার্ট হয়ে যাবে। আর ভাত আমি একদম বেলার দিকে করে নেবো খাওয়ার আগে আগে, কারণ ঠান্ডা হয়ে গেলে না খেতে ইচ্ছে করবে না। যেহেতু আমি তরকারি খুব একটা ভালো রান্না করতে পারি না, যার জন্য কিন্তু দিদি এখানে আমাকে রান্না করে দিয়ে তারপরে ক্লাসে বসবে। আর বারোটার থেকে ক্লাস শুরু, আর সবার ফার্স্টে এ গ্রুপের ক্লাস, মানে ওদের ক্লাস। তো যাই হোক, চলো এবার ঘরটা মুছে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার। তো এটা হলো আমার মামামের সকালের ব্রেকফাস্ট, যেটা আমার মামামকে এখন আমি খাওয়াবো। মাম্মা, এটা কি বলো তো, কি এটা? বিছানায় পড়বে, আমি খাইয়ে দিচ্ছি।
তুমি খাবে তো?
খাবো।
এটার নাম কি বাবা? তুমি ভালো খাও? হুম, আমি খাইয়ে দিই।
না খাবার না, ফোনটা দিচ্ছে বাবা।
একা একা না মানা, বাবা ফোনটা দিচ্ছে না, তুমি খেয়ে নাও তারপরে দিয়ে দেবে। খেয়ে নাও, খেয়ে স্ট্রং হয়ে নাও, তারপরে পাপার সাথে আমরা দুজন মিলে মারপিট করবো, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। আর আমরা একটু খেয়ে স্নান দান করে কিন্তু খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়েছিলাম। আর আজকে ডান্স ক্লাস হচ্ছিল, স্টার্ট হয়ে গেছে। এখন টিফিন টাইম দিয়েছে, এখানে দিদি বাবুদাকে টিফিন দিচ্ছে, কারণ বাবুদা টিফিন আনেনি বাড়ি থেকে। আর এই ঘরে কিন্তু সবাই টিফিন খাচ্ছে। কি রে তুই খাবি না? ওই ঘরে যা দিদি দিচ্ছে। এ দে বুয়াকেও দে। এই দাঁড়া, আমি তোকে দেখতেই তো গেছিলাম, তুই বাচ্চাগুলো খাবার খেয়ে নিলি কেন তুই?
আমি তাই চলে তাই চলে এসেছি বাড়িতে।
ওই ঘরে সব বাচ্চাগুলো খাবার খাচ্ছে, ওদের খাবার কেড়ে কেড়ে খেয়ে নিয়েছে। এখানে ভালোবাসার দেখা যাচ্ছিল আর কি, ক্যামেরা অন করা ভালোবাসা বন্ধ হয়ে গেছে। ও ও বাবুদা তোমার ও মা, ওরা দুজন কি?
এই আশি টাকা বোতলের জলের দিলে। এই আরবি, এই এক লিটার জল আশি টাকা।
এই বাবুদা আর বুয়া কি ওরা দুজন?
তুই ভাত খাচ্ছিস?
স্বামী স্ত্রী।
তা আমাকে একটু খাইয়ে দে।
হ্যাঁ,
এমন সরি,
দেখ এ আমার মনে কি যেন একটা খেতে
আইনক্সের বোতল। জানি আমি আশি টাকা নেয় আইনক্সের
আমরা কি
চেয়েছিল রে, মনে নেই।
জল।
খাবা?
নে নে তুই নে,
ওর মুখ কালো হয়ে গেছে, ওরা আগে কি খাবে যেন একটু দে।
দাম হবে কত টাকা? আশি আশি টাকা নেয়। দাম কত এটা বুঝলেন?
তোমার জন্য কি আনবো? একটা পরি ড্রেস? হ্যাঁ, তাহলে একটা মাম দাও। এখানে এখানে এখানে। আমি তোমার কি আননা? তাই তাই একটু আদর করে দাও আমাকে। না, কিভাবে আদর করো তুমি আমাকে? এইভাবে না, কিভাবে জড়িয়ে আদর করো সেভাবে আদর করে দাও। আচ্ছা, সবাইকে এরকম করে দাও, একটা মাম দিয়ে দাও সবাইকে। হয়ে গেছে? ও বাবা,
আর রাহুল দা গেছিল ডান্স ক্লাস শেষ করে একটু কাজে, মানে বাইরে ভিডিও শুটে। তো বাড়িতে এসেছি, আসার সময় খাবার নিয়ে এসেছে আমাদের জন্য, মোমো নিয়ে এসেছে, কারণ আমাদের সবার প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, মানে প্রচন্ড মানে প্রচন্ড। আমি তো খিদের গুঁতোতে সেই সকালবেলা চা খাওয়ার জন্য মেরি বিস্কিট এনে রাখছিলাম, সেগুলো তিন চারটে খেয়ে নিচ্ছি, আমার এত জোর খিদে পেয়েছে। কিন্তু এখন চলে এসছে খাবার, এখন এটাকে খাবো, অনেকটা এনেছে। এখানে অনন্যা রেডি হয়ে বসে আছে। আর মুখের এই অবস্থা কেন? মুখ বুচকে গেছে কেন? মুখ ঠিক করতে হবে, এরকম মুখ তো নিয়ে সমাজে থাকা যাবে না, মুখ ঠিক কর।
খা তাড়াতাড়ি খেয়ে যাও। ও যখন যেতে চাইছে তুমি ওরা নিয়ে যাও।
এখানে এই যে এরা দুজন, এখানে আমি।
নটা বাজে, এরপরে বন্ধ হয়ে যাবে সব।
মাম্মা তোমার জন্য তাম কি কি এনেছে?
নে নে খা তাড়াতাড়ি।
সব আমার মামামের জন্য কিন্তু অনেক কিছু এনেছে।
ভাত খাইনি দুপুরে, আমি খাবো এখন।
এই দেখো ক্লে, আরো অনেক কিছু।
তো ভাত খাস নাই কেন?
আর এখানে আমার দিদি অনেক কসমেটিক্সের জিনিস এনেছে, যেটা অনেক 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 বেশি দামি, মানে হার্ট ফেল করার মতন। এটা হলো মাস্ক ম্যাট্রিক্সের, যেটা আমরা ইউজ করি তিনজনে, কিন্তু এত টাকার
একটু ছাদে গেছিলাম, জল জল শেষ।
একুশশো টাকা দাও বিল, একুশশো টাকা।
দাম।
ও ব্লগার মামুনি,
দাঁড়াও,
এটা যেটা নিয়েছে সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা
ইয়েস, টোটাল বিল একুশশো টাকা।
এই একটা মাস্ক। এই কটা জিনিসের দাম একুশশো টাকা। এর ভেতরে তেমন কিছুই কিন্তু নেই।
একটা মোমো দাও।
এই যে একটা মাস্ক, এর ভেতরে এই যে আমাদের ফেস ওয়াশ, এর মধ্যে দাগ ওঠে। হ্যাঁ ভালো সুন্দর।
এ শোনাই, আগে টাকা না ছুটির কাছ থেকে, যা দেখে ভিউজ দিচ্ছে আর মাখবে, দুদিন পর পর চাকরি যাবে, সব কিছু নিয়ে চলে যাবে।
হ্যাঁ তোমাদের সব ভিউজ দিয়ে দিচ্ছি। এইটা কেন এনেছো?
এটা আমার কৃষ্ণ সাজবো না,
তাহলে এটার বিল বাদ। তুমি কেন কৃষ্ণ সাজবা?
যা তা কৃষ্ণ আছি তো কৃষ্ণ সাজবো না, আছি কৃষ্ণের কান্তায়।
কোথায় কোথায় কৃষ্ণ? তুমি কৃষ্ণ? ও মা ঢং ঢঙ্গি, কৃষ্ণ সাজবে ঢঙ্গি। তো কি দিচ্ছে? মেনকার পাট Krishna সাজে।
Radha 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 Radha, I am একা কৃষ্ণ।
হুম, এখানে রয়েছে একটা ক্লসালের কাজল, এখানটা রয়েছে কি বলে সাইড ক্লিপ, এখানটা রয়েছে টিপের পাতা, এটার মধ্যে রয়েছে জুয়ো মাগনে কা চিরুনি, এদের এমনি একটা চিরুনি।
এদি এনে এটা ভরে নাও।
এই যে আমার মনার জন্য কাজল, যেটা বারবার হারিয়ে যায়, এটা এই পিঙ্ক কালার লিপস্টিকে এক কালারের মনে হয় পাঁচ সাতবার আনা হয়েছিল, তারপরে হারিয়ে যায়।
খাও না, খেয়ে না, বেরোবো তো, বেরোবো তো, কটা বাজে? মোমো নিয়ে এসছে একটা, কখন খেলাম,
এটা কি রে লিপস্টিক?
হুম,
আর এটার মধ্যে রয়েছে একটা হালকা লিপস্টিক, আর এটার মধ্যে রয়েছে একটা সিরাম।
কখন মোমো খেলাম? একটা তিন প্লেট মোমো নিয়ে এসছে।
আর এটা সিরামের দাম হলো গিয়ে তিনশো পঁচিশ টাকা। এই যে এইটুকুনি সিরামের দাম তিনশো পঁচিশ টাকা। এটা হলো টার্সেল, এইটার সাথে বাঁধার জন্য। তো যাই হোক, এই সমস্ত জিনিস আছে। আর একটা খেলনা আছে মাম্মামের, সেটা দেখাই চলো। একটা জিনিস হলো এই যে, এই দেখো সোনুর জন্য কতগুলো পুতুল নিয়ে এসছে রাহুল দা, একবারে পাঁচখানা। মানে ওর পুতুলের একটু বাদেই তোমাদের দেখাবো, ওখানে আমি ঠ্যাং নেই, কোনটার গলা নেই, কোনোটার মুন্ডু নেই, এরকমভাবেই থাকবে এগুলো। পাঁচখানা পুতুল নিয়ে চলে এসছে মেয়ের জন্য, মেয়ে খেলবে। তো এখন কিন্তু বাজে এই যে রাত প্রায় পৌনে এগারোটারও বেশি বেজে গেছে, আর এখনও কিন্তু আমাদের ডিনার হয়নি। মানে কিছু কিছু লোকের হয়েছে, যেমন মাম্মামের হয়েছে, সুমিতের হয়েছে, অনন্যার হয়েছে, কিন্তু আমরা তিনজন এখনও খাইনি। দিদি, আমি, রাহুল দা, আমরা এখনও খাইনি। আর আজকে কিন্তু আমাদের স্পেশাল ডিনারে আছে ডিবাপির বিরিয়ানি। এই যে এই যে বিরিয়ানি এখানে রয়েছে, কারণ আমার মাম্মাম বিরিয়ানি খেতে চেয়েছে আজকে, আমার কাছে বলেছিল, তো অনন্যা শুনেছে, তো অনন্যাই খাওয়ালো, তার জন্য অনন্যা বিরিয়ানি নিয়ে এসেছে। যেহেতু মাম্মাম খেয়েছে তার জন্য সবার জন্যই নিয়ে চলে এসেছে। তো যাই হোক, যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমি আর ব্লগটা আর বেশি টানলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night, tata.